প্রধান অতিথি দেবে। আমি শুধু একটা কথা বলতে চাই, আমরা ধৈর্য ধরেছি, আমাদের নেতা কর্মীদেরকে বলেছি ধৈর্য ধরার জন্য। এই জন্য আপনারা মনে করেন না যে আমরা দুর্বল, এইটা মনে করার কিছু নেই। এই মহারাজপুর ইউনিয়নে 6 তারিখে আমার নেতা কর্মীদের উপরে আক্রমণ করার দুঃসাহস তারা দেখিয়েছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ধৈর্য ধরেন, জাতীয় নির্বাচনের পরের দিনই আমরা মর্নিং গেম খেলবো। এই গেমে যদি সাহস থাকে তাহলে মোকাবেলা করবেন। আমরা ভোটের কারণে আমাদের নেতা কর্মীদেরকে বলেছি, আপনারা শান্ত থাকেন, আপনাদের কেউ মারলে তার হাতটা একটু পানি দিয়ে ধুয়ে দিয়েন, তার হাতে হয়তো ব্যথা লাগতে পারে, তার মানে এই না যে আমরা দুর্বল। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের পার্টি অফিস ভেঙেছেন 21 বার, আমাদের সভাপতির বাড়ি ভেঙে 20 লক্ষ টাকার উপরে ক্ষতি সাধন করেছেন, আমরা কিছু বলি নাই। তার মানে এই নয় আমরা বলতে জানি না বা বলতে পারি না। আমরা আপনাদেরকে বলি, এখানে যারা উপস্থিত হয়েছেন, এই 15 বছর 7 মাস স্বৈরাচারীর রাজত্বকালে আপনারা ঘরে শুতে পারেননি, গাছে শুয়েছেন, বনে বাঁদরে শুয়েছেন, পরের বাড়ি শুয়েছেন, ঘুমাতে পারেননি।
ঝিনাইদহ জেলা বিএনপির নেতা জাহিদুল ইসলাম।
আজকে যারা এখানে সামনে আছে তাদেরকে এই ইউনিয়নে অনেকবার মারা হয়েছে, তারা আমাদের কাছে গেছে, তাদের মুখের দিকে আমরা তাকাতে পারিনি। আজকে কিন্তু সেই সমস্ত ভাইদের মুখটা দেখে আমার ভালো লাগছে। 5 তারিখে এই ডাইনি খুনি পদত্যাগ করার পরে 5 তারিখতে, আজকে 12 তারিখ, মাত্র 7 দিন শান্তিতে ঘরে ঘুমিয়েছেন, যার কারণে আপনাদের চেহারাটা চকচক করছে। এই চেহারাই থাকবে আপনাদের ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরেন, জাতীয় নির্বাচনের পরের দিন পকেট থেকে ডায়েরি বের করব। আমাদের আওয়ামী লীগের বন্ধুরা কার কাছ থেকে কত টাকা তুলেছেন, কার জমি দখল করেছেন, কার গরু নিয়ে গেছেন, কার দোকান দখল করেছেন, এর হিসাব ওই মর্নিং গেম খেলেই শুরু করবো ইনশাল্লাহ। আমাদের এই মহারাজপুর ইউনিয়নের নেতা শাহজাহান আলতাফের নেতৃত্বে এই ইউনিয়নের রাজনীতি হবে। কেউ যদি দল করতে চান, তাদের নেতৃত্ব মেনে নিয়েই দল করতে হবে। তা না হলে এই জাতীয়তাবাদী দলের কোন স্থান তাদের হবে না। সকলকে ধন্যবাদ। বারে বারে সিগন্যাল যাচ্ছে, বক্তব্য দেওয়ার আরো আশা ছিল, পরে একদিন আবার এসে দেবো।
আজ এই 17 বছর যারা আমরা নিপীড়ন নির্যাতন হয়েছি, তাদের উপরে যেন এসে বসে না, আমাদের উপরে যেন ক্ষতি করে। বিগত 4 তারিখে মঙ্গলবার আমাদের বিজয়ের মিছিল হচ্ছিল, সেই মিছিলে আমাদের হাইব্রিড বিএনপি এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আমাদের উপরে হামলা চালায় এবং একজন হসপিটালেও যায় গুরুতর আহত হয়ে। তাই আমি বলতে চাই আমার এই নেতাদের উদ্দেশ্যে যে আগামীতে যারা এই 17 বছর নির্যাতন নিপীড়ন হয়েছে তাদের প্রতি একটু খেয়াল রাখবেন। আর ওই হাইব্রিড লোক যেন আমাদের ভিতরে এসে যেন আমাদের এই নিপীড়ন নেতা বেগমের মধ্যে কোনো ওই না করতে পারে, এই আমার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।
এই মহারাজপুর ইউনিয়নে এক মহল কুচক্র আছে, তারা যখন তখন হামলা করতে যাচ্ছে এবং সুবিধা ভোগ করতে যাচ্ছে। আমি একটুকুই বলতে চাই, আপনারা সাবধান হয়ে যাবেন। আপনি কি দালাল হিসেবে কোনো কাজ করবেন না, আপনারা সাবধান। আমরা ভদ্রলোক, যদি অভদ্র হয়ে যায় কিন্তু আপনাদের জায়গা হবে না মহারাজপুর ইউনিয়ন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।